প্রিয় এলাকাবাসী এবং যারা ভাড়া থাকেন তাদেরকে সবাইকে বলতেছি, বাংলাদেশের সবাইকে রাস্তায় কেউ ময়লা ময়লা ফেলবেন না। ময়লা সম্পর্কে আজকে আমরা কিছু বলতে চাই। প্রিয় এলাকাবাসী, এই এদিকে আসেন। এই যে আপনারা রাস্তায় ময়লা ফেলতেছেন, রাস্তায় ময়লা ফেলে পরিবেশ দূষণ করতেছেন। আপনারা এই রাস্তায় আর ময়লা ফেলবেন না। রাস্তায় ময়লা ফেললে পরিবেশ দূষণ হয়, প্রচন্ড গন্ধ হয়, মানুষ চলাফেরা করতে পারে না। এই দেখেন ভাই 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 দাঁড়ান, এই যে এখানে ময়লা যে ফেললেন, এটা কি ঠিক হলো ভাই? এই যে নিয়ে তো ভিডিও করতেছি ভাই, এখানে আর ময়লা ফেলে না, ঠিক ঠিক আছে ভাই।
না ভাই, ঠিক তো হইলো না।
ময়লাটা ফেললে তারপর যদি একটু দূরে ফেলেন, ও ভিতরে নদীতে, তারপর হয় ভাই।
ঠিক আছে ভাই,
ময়লাটা কেউ ফেলবেন না, কারণ এই পরিবেশ দূষণ, রাস্তা তো রাস্তাটা রাস্তা চলাচল করা যায় না, আমাদের খুব কষ্ট হয়। আর এই ময়লা ফেললে মাত্র একশো পঞ্চাশ বা দুইশো দুইশো টাকা নেয় যারা ময়লা ফেলে। এখন আপনি দুইশো টাকা বাঁচানোর জন্য রিক্সা থেকে নামার সময় বস্তাটা ফেলে ফেলে দেন রাস্তার মধ্যে, এটা তো ঠিক নয়। কারণ আপনারা চা চায়ের স্টলে বসলে আপনার এক দেড়শো দুইশো টাকা চলে যায়। আর যারা মেয়ে মানুষ আছেন তাদের তো কসমেটিক বিভিন্ন খরচপাতি কইরা টাকা পয়সা নষ্ট করেন। অতএব এই ময়লা ফালাইতে মাত্র দুইশো টাকা লাগে, একশো পঞ্চাশ টাকা লাগে। এই জন্য আপনারা ময়লাটা রাস্তার মধ্যে ফেলে দেন, পরিবেশ দূষণ হচ্ছে। তাই দয়া করে কেউ রাস্তার মধ্যে ময়লা ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় ময়লা। সবাইকে ধন্যবাদ, কেউ আর রাস্তায় ময়লা ফেলবেন না।
ভাই আমাকে বোঝানোর জন্য আপনাকে ধন্যবাদ। রাস্তা আর ফেলবো না।
এই যে এই ভাই বলতেছে আর ময়লা ফেলবে না, আমরা সার্থক হয়েছি। ধন্যবাদ সকলকে।